কংগ্রেস নেতা adhir ranjan chowdhury সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য এবং কেন্দ্র সরকারকে একাধিক সুরে কটাক্ষ করেন। তিনি বলেন, মোদি বলেন কংগ্রেস খারাপ, দিদি বলেন কংগ্রেস খারাপ, মোদি এবং দিদি সুরে সুর মিলে গেছে। একই সঙ্গে এও বলেন, মোদির তোষামোদি না করলে পশ্চিমবঙ্গে ইডি সিবিআই এর বহর বাড়বে, তাই এখন মোদিকে খাতির করছে দিদি।
ব্যাপারে মোদিও বলে কংগ্রেস খারাপ, দিদিও বলে কংগ্রেস খারাপ। মোদি আর দিদির সুরে সুর মিলে গেছে, স্বরে স্বর মিলে গেছে, ভজনাই মিলে গেছে, সব কিছুতে মিলে যাচ্ছে। দিদি মোদির দুজনের ভাষা এক, দুজনের লক্ষ্য এক, দুজনের বক্তব্য এক, সেটা হচ্ছে যে কংগ্রেসকে দুর্বল করো। অথচ আপনি কিন্তু ইন্ডিয়া জোট যখন হয় তখন সেখানটা আপনি কিন্তু অংশগ্রহণ করেছিলেন, তখন কিন্তু আপনি কিছু বলেননি। নির্বাচনে যেই দেখেছেন নির্বাচন হয়ে গেছে, আর তো সরকার গঠন হলো না, এইবার শুরু করো মোদি তোষামোদি শুরু করো। মোদি তোষামোদি না করলে এই পশ্চিমবঙ্গে ইডি সিবিআই দৌরাত্ম্য বাড়বে, সাহায্যের বহর কম বেশি হতে পারে। এখন মোদিকে খাতির করো। দিদির এই মোদি খাতিরের লাইন আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। মোদি চাই কংগ্রেস দুর্বল, দিদি চাই কংগ্রেস দুর্বল।
এছাড়া কংগ্রেস নেতা adhir ranjan chowdhury রাজ্যে একাধিক শুটআউটের ঘটনা নিয়ে বলেন, গুলি চলবে, গুলিতে মরবে, মদ হবে, জুয়া চলবে, এটি এখন বাংলার নিত্যনৈতিক ঘটনা। একই সঙ্গে রাজ্যের একাধিক নেতার আরজিকরের অভয়ার বাবা মাকে নিয়ে মন্তব্যের তীব্র নিন্দা করেন তিনি।
হ্যাঁ, গুলি চলবে, গুলিতে মরবে, মদ হবে, জুয়া হবে, এটা বাংলার এখন নিত্যনৈমিত্তিক ঘটনা। এটা কোনো খবর নয় এখন, এটা প্রতিদিনের আমাদের জীবনের অভিজ্ঞতা। এগুলো আগামী দিনে খবরের মধ্যে থাকবে না। আজও গুলি চললে খবরের মধ্যে থাকছে, আগামী দিনে এটাই আমাদের জীবনের নিয়ম হয়ে যাবে বাংলায়। এগুলো কোনো খবরের মধ্যে থাকবে না। যেমন দুবেলা ভাত খেতে হয়, ব্রেকফাস্ট করতে হয়, স্নান করতে হয়, এগুলো সেই রকম অ্যাজ ইউজুয়াল হয়ে যাবে। আমরা ইউজ টু হয়ে যাব আর কিছুদিনের মধ্যে। আর কত খবর হবে গুলি চালানোর? সরকার কোনো ভূক্ষেপ আছে? সরকার জানে আমার যাই হোক তাও ভোট আসবে, জিতবো, ক্ষমতায় বসবো, যা খুশি হয়ে যাবে। না তো একটা নির্যাতিতা পরিবারের মা বাবাকে এই কেউ ধমকি দেয় দরকার ভোটে দাঁড়ান? আরে সবার জীবনে ভোট শেষ কথা নয়, তোমাদের জীবনে ভোট শেষ কথা হতে পারে, সকলের জীবনে ভোট শেষ কথা নয়। বাংলার মুখ্যমন্ত্রীকে আমি দাবি করব, আপনার দলের এমএলএদের, মন্ত্রীদের এই ধরনের অশোভনীয় অপমানজনক একটা নিজেদের পরিবারের প্রতি যে তাদের প্রদর্শন, যে ভাষা, তার জন্য আপনি ক্ষমা চান। আপনার ক্ষমা চাওয়া উচিত। একজন মহিলা আপনি, এটা মাথায় রাখবেন। চিরদিন কাহারও সমান নাহি যায়, মনে রাখবেন mamata banerjee।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।